গতকালকের চেয়ে মানে ঈদের দ্বিতীয় দিনের চেয়ে তৃতীয় দিনের ইটা হচ্ছে যে বাতাসটা সেই, এবং এই পরিবেশটা যে কি যে ভালো লাগছে। কিন্তু আসলে আমি একা একা, এই জন্য আসলে সন্ধ্যার পরে যে থাকতে পারতাম খুব ভালো লাগতো, কিন্তু আসলে সন্ধ্যার পরে থাকার কোনো ইচ্ছা আমার নাই, স্কোপও নাই, যেহেতু আমি আসছি একা একা আসছি। এবং মানে এই যে আপনারা পরিবেশটা দেখছেন, এইখানে গুড়ের ভিডিও বানাইছি, এইখানে কাশফুলের ভিডিও বানাইছি, এখানে সরিষা ফুলের ভিডিও বানাইছি, এখানে ভুট্টার ভিডিও বানাইছি, এখানে মাছ ধরার ভিডিও বানাইছি, এখানে এমন কিছু নাই যে ভিডিও বানাই নাই। মাছ ধরছেন? কি মাছ? বাবা, দেখি এই যে দেখেন দেখেন দেখেন, সব তাজা মাছ, তাই না?
হুম।
দুই কেজি হবো না?
না, একটু জানি কব।
এক কেজি, বাহ ফাইন। তো যাই হোক ভিউয়ার্স, এখানে মাছ মারার ভিডিও দেখাইছি, মানে এখানে এমন কোনো ভিডিও নাই যে দেখাই নাই। তো ঈদের দিন, ঈদের ভিতরে আসলে আসাটা খুব কম হয়, এবং আমার বাসা থেকে এখানে আসতে ভাড়া অনেক নেয়, প্রচুর ভাড়া নেয়। যেহেতু শিক্ষকতা বেশি, এত ভাড়া দিয়ে মনে হয় না যে যাব। তারপরেও আজকে মনে হলো কিসে টাকা, যাই একটু ঘুরে আসি, ভালো লাগছে না, শরীরটাও ভালো না। আসলে শরীর ভালো না থাকলে মানুষের মনটাও ভালো থাকে না, আর মন যদি ভালো থাকে শরীরটা যেন কেমন অটোমেটিকলি ভালো হয়ে যায়। শরীর আর মনের সাথে একটা সম্পর্ক থাকে। তো যাই হোক, এখন হচ্ছে সবাই বাড়ি ফিরছে, এবং এখনো অনেকে আসছে যারা আসলে শহরের কাছাকাছি থাকে, তারা বাইক নিয়ে আসছে, এবং যারা মাছ ধরছে তারা হচ্ছে যে মাছ ধরে সেগুলো বাসায় নিয়ে যাচ্ছে। এবং এই যে ভুট্টার রাজ্যে যে এসেছিলাম, ভুট্টার দিন শেষ, এখন ভুট্টার যে আপনার চোচা যেটাকে বলে সেগুলো প্যাকিং করছে, সেগুলো আটি বেঁধে কি করছে আমার মনে হয়তো সেল করে দিবে, সেগুলোর কাজ চলছে। এবং এই যে গ্রামীণ পরিবেশ, এটা শুধু ক্রসবার গুলোতে আসলেই বোঝা যায়, এবং এক নাম্বার এবং দুই নাম্বার ক্রসবারে আসলে এই গ্রামীণ দৃশ্যটা দেখা যায়। আর একদম পানিতে শুকায় গেছে, চর পড়ে গেছে, এই জায়গাগুলো আসলে আরো সুন্দর করা যায়। অনেক গাছ ছিল, সেই গাছগুলো আসলে এখন দেখতে পাচ্ছি না, গাছগুলো আবার বড় হয়ে গেছে কিছু কিছু। তো এখানে ভালো লাগছে। আর আমার তো আজকে এসে বেশ লাগছে, জোস লাগছে, হ্যাঁ ভালো লাগছে। তো কি বলবো, আর কথা খুঁজে পাচ্ছি না, আনন্দ আত্মহারা হয়ে গেছি, কথা খুঁজে পাচ্ছি না। তবে এইখানে যে ভ্রাম্যমাণ স্টলগুলো, আরো স্টল থাকা দরকার, গরমের সময় কোকটোকের ইগুলো থাকা দরকার, আইসক্রিমের দোকান থাকা দরকার। আর সবচেয়ে বড় কথা, এখানকার স্থানীয় যারা, তারা বিভিন্ন কাজ সেরে, আমরা তো ঘুরতে আসছি ভিডিও বানানোর জন্য, এখানকার যারা স্থানীয় তারা বিভিন্ন রকম কাজ সেরে বাড়ি ফিরছে। যেমন দেখতে পাচ্ছেন তারা কাজ সেরে বাড়ি ফিরছে। তাদের কাছে আসলে ঈদের দিনই, ঈদের দিন, তারপর থেকে কর্মব্যস্ততা, আর আমাদেরও কর্মব্যস্ততা। আমিও সারাদিন রান্না বান্না করছি, আহ সারাদিন কাজ করছি, কাজ করার পর বিকালে ঘুরতে আসছি। আসলে সবই দরকার আছে, বিনোদনের দরকার আছে। যদি একটা মানুষ থাকে, যদি যে রিক্সা থাকে, তাহলে আমি ঘুরতে একা একা ঘুরতে এসে সমস্যা কোথায়, আমি সেলফি স্টিক নিয়ে আসছি, স্ট্যান্ড নিয়ে আসছি, মাঝে মাঝে বন্ধুকে নিয়ে আসি, কারণ আত্মীয় স্বজনকে নিয়ে আসি, তারা ভিডিও টিডিও করে দেয়, ভালো লাগছে। তো ফাইনালি ঠিক আছে, সবাই টাটা বাই বাই, সবাই ভালো থাকবেন। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ আনন্দ আরো আরো মানে আরো কি বলবো, আরো ভালোভাবে সবার ঈদ কাটুক, আহ ভালো থাকুক। আর এবার তো অনেকদিন সরকারি ছুটি, সবাই জোস একটা মজা করছে, আনন্দ করছে, আমরাও করেছি, আমিও করছি। ফাইনালি দ্বিতীয় দিন ঘুরছি, ঈদের পরের দিন এবং ঈদের তৃতীয় দিন ঘুরছি। আর ঘোরার ইচ্ছা নাই, এখন সংসারে মনোযোগ মনোযোগ দিতে হবে। আবার বৃহস্পতিবার, আবার শুক্রবার, আবার শনিবার রান্না বান্নার সময়, এখন সব রান্না বান্নার ভিডিও পোস্ট হবে। আর এই যে ভিডিওগুলো করছি, এই যে ছবিগুলো তুলছি, সব স্টকে থাকলো, সময় সময় ছাড়া হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন ওই যে চাচা এই যে ছাগল নিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন চাচা ছাগল নিয়ে যাচ্ছে, এই যে দেখুন চাচা ছাগল নিয়ে যাচ্ছে, হ্যাঁ বাড়ি ফিরছে। ছাগল যদি বাড়ি ফেরে, আমরা মানুষ এখন বাড়ি ফিরে যাব। তো ঠিক আছে, সবাইকে টাটা বাই বাই, আবার দেখা হবে।